GANESH PUJA দেখার জন্য PRANGON MARKET-এ চলে এসেছি।
আদিবান গোত্রস্য তাপস বিশ্বাস দাসস্য সপরিবার সর্বমঙ্গল কাম। তান্ডিল গোত্রস্য মিথুন দাসস্য সপরিবার সর্বমঙ্গল কাম। তান্ডিল গোত্রস্য পুত্র সপরিবার সর্বমঙ্গল কাম। সপরিবার সর্বমঙ্গল কাম। কলাদশী গোত্রস্য জগন্মন্ড দাসস্য সপরিবার সর্বদেব জ্ঞান কল্যাণ কলাদশী গোত্রায় প্রিয়া মণ্ডল সাদি বন্ধুকায় নমঃ। কাশ্যপগোত্রস্য কল্যাণ রায় দাসস্য দেব সর্বণ সপরিবার সহিত ধর্মার্থ কাম মোক্ষ গণেশাদি বন্ধুকায়। সপরিবার মধুগুণ গোত্রস্য তপতি তরফদার দাসস্য সপরিবার সর্বদেব জ্ঞানার্থায় গণেশাদি পঞ্চদেবতায় নমঃ। লক্ষ্মী মহিষী মধুকল গোত্রস্য সপরিবার সর্বদেব জ্ঞানার্থায় জ্ঞানম জ্ঞানার্থায় নমঃ। গোত্রস্য সপরিবার সর্বমঙ্গল কাম গণপতয়ে নমঃ। সপরিবার সর্বমঙ্গল কাম সর্বগণেশায় নমঃ। সপরিবার সম্প্রদায় গণেশায় নমঃ। রাখি ঘোষ দাসস্য সপরিবার সর্বমঙ্গল কাম গণেশাদি পঞ্চদেবতায় নমঃ। সত্যবতী দাসস্য সপরিবার মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম ব্রহ্ম হে রম্বং প্রণমামহং। এষ সচন্দন গন্ধ পত্র পুষ্পাঞ্জলি আয়ুধ বাহন পরিবার সহিত সিদ্ধি সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
প্রণাম করে নম দেবেন্দ্র মৌলিমণ্ডল মকরন্দ করুণনা বিঘ্নং হরন্তং হেরম্বং চরণাম্ব জরে নব বিনয় বচ আহ্বানাদি দীক্ষামি পূজা কালে শ্রী শ্রী সিদ্ধি বিনায়কং তথা দুর্গা বায়ু আকাশ মে বচ আহ্বানাদি দীক্ষামি পূজা কালে ভবন্তি ন এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। নম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম ব্রহ্ম হেরম্বং প্রণমামহং এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি আয়ুধ বাহন পরিবার সহিত সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এক ফুল ছুড়বেন না কেউ, পরপর তিনবার বলে তারপরে একসঙ্গে দিয়ে দেবেন। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভাগ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য মম অভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার বলুন নমো একদন্ত মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম ব্রহ্মং হে রম্বং প্রণমামহং এষ সচন্দন গন্ধ পত্র পুষ্পাঞ্জলি আয়ুধ বাহন পরিবার সহিত সিদ্ধি প্রদানি কামদায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আবার বলুন নমো একদন্ত মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম ব্রহ্মং হে রম্বং প্রণমামহং এষ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি আয়ুধ বাহন পরিবার সহিত সিদ্ধি বিনায়ক তথা দুর্গা সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আবার বলুন একদন্ত মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম ব্রহ্মং হে রম্বং প্রণমামহং। এষ সচন্দন গন্ধ বিল্লপত্রাঞ্জলি আয়ুধ বাহন পরিবার সহিত সর্ববিঘ্ননাশায় সর্বসিদ্ধি কামনায় সর্বমঙ্গল কামনায় অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং এষ গন্ধর্ব দারভ্য দেবতায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এবার দিবেন নমো দেবেন্দ্র মৌলিমন্দর মকরন্দ করুণনা বিঘ্ন হরন্তং হে রম্বং চরণাম্ব চরে নব বিনায়ক তথা দুর্গা বায়ু আকাশ মে বচ আহ্বানাদি তীর্থানি পূজা কালে ভবন্তি নমো সিদ্ধি বিনায়কং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। শেষ হোক আগে, কমপ্লিট হলে না না, এবার অঞ্জলি দক্ষিণা দিয়ে দেবেন, এখানে হ্যাঁ, এবার ভোগ করে
মামু অফিস থেকে একবার বলে দিলে হতো, মাইকিং করে যে কেউ অঞ্জলি দিতে হলে চলে আসবে। মাইকিং করে দিতে যে কেউ অঞ্জলি বাকি থাকলে তারা যেন চলে আসে।
অঞ্জলি যারা দিচ্ছেন বারবার করতে হবে, তিনবার করে উল্টাবেন।
ওই দেখো ওই কারণে এবার প্রত্যেকটা নাম গোত্র ধরে ওখানে নাম বলা হয়।
সব নাম গোত্র ধরতে হবে, সব এক এক নাম গোত্র।
সবাই একসঙ্গে বল।
সবাই ফুল দিয়েছেন? ফুলটা তিনবার বলে সবাই ফেলবেন, এখানে ফুল নেই কিন্তু। একবারে ফুলটা হাতে রাখবেন, তিনবার বলে একসঙ্গে ফুলটা ফেলবেন। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভাজস্তরে পুণ্যকাম সবাই নমো শুচি ওম শুচি ওম শুচি। নমো একদন্ত মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম ব্রহ্ম হেরম্বং প্রণমামহং। এষ সচন্দন গন্ধ পত্র পুষ্পাঞ্জলি আয়ুধ বাহন পরিবার সহিত সর্বমঙ্গল কামনায় শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আবার বলুন, নমো একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম ব্রহ্ম হেরম্বং প্রণমামহং। এষ সচন্দন গন্ধ পত্র পুষ্পাঞ্জলি আয়ুধ বাহন পরিবার সহিত সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আবার বলুন, নমো একদন্ত।
আমার বেশ কাছের খুব প্রিয় আমার প্রিয় এখানে জয় আমাদেরকে প্রদান করে এই উদ্দেশ্যকে আমরা স্যালুট জানাচ্ছি। বাবা গণপতি বাপ্পার কাছে আমরা অনুরোধ করছি, গোমাংসের ভালো করে গোমাংসের মঙ্গল করুক, তার পরিবার পরিবার সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা আমরা প্রার্থনা করছি। আমরা সকলের মঙ্গল কামনা করছি। আমাদের বাজারে যে সমস্ত মানুষের মধ্যে রাস্তার মধ্যে বসে আছে, তাদের প্রত্যেকের মঙ্গলের প্রার্থনা আমরা করছি। আমরা এবার বিভিন্ন প্রান্ত থেকে আসা সমস্ত মানুষের মঙ্গল কামনা করছি। আমরা আমাদের প্রিয় শহর বহরমপুর শহরের সমস্ত মানুষের আমরা মঙ্গল কামনা করছি। আমরা আমাদের বাবা গণপতি বাপ্পার কাছে আমরা হাত করে প্রার্থনা করছি, সকলকে ভালো রাখুক, সকলের মঙ্গল হোক, সকলের সুস্থ থাকুক। শহর এবং শহরের সংলগ্ন যে সমস্ত এলাকাগুলো রয়েছে, সে সমস্ত এলাকার সমস্ত দুর্গতি সম্পন্ন মানুষকে আমাদের এই লকডাউন সভায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
যাতে মিসইউজ না হয়, জলগুলো যাতে মিসইউজ না হয়,
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এছাড়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের দেওয়া এক একটা লাইক আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাই বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাই বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। এরপরে আবার নতুন কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।